হ্যাঁ বন্ধুরা, আসলে এই ফুটওভার ব্রিজ যে আসলে এত সুন্দর হয়, এটা কিন্তু আপনি না দেখলে বুঝতে পারবেন না। এই যে আমি এখন একটা ফুটওভার ব্রিজের উপরে আছি, মনে হয় হয়তোবা কোনো পার্কে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমি এখানে ফুটওভার ব্রিজ যে উপর দিয়ে ঘুরলাম, এখন আমরা চলে যাব। এই যে সিঁড়িতে নামছে দেখেন, এই যে একটা নামার সিঁড়ি বা ওঠার সিঁড়ি। এখন আমি চলে যাচ্ছি। তো বন্ধু, ব্রিজের উপরে কিন্তু এই যে অনেক গাছ লাগানো আছে দেখেন, এই যে সুন্দর একটি গাছ। এই যে আপনি ব্রিজটা একটু দেখাই, এই যে ব্রিজটা দেখেন, এটা কিন্তু চান্দাইকোনা বাস স্ট্যান্ডের উপরে ফুটওভার ব্রিজ। এই ব্রিজটা আসলে অনেক সুন্দর। তো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।